হুজুরের বিরুদ্ধে করলে যাইতে পারবা? এখন তো নাস্তিকরা শপথ দিয়ে নামছে, গুন্ডা পান্ডারা আলেমের দ্বারে করে মানুষ দূরে সরাও। তা এখন কাজও হয়ে গেছে। আগে প্রত্যেকের হাতে একটা পানির শিশি দেখতাম, মুডের মধ্যে খুচরা 10টা টাকা দেখতাম। কলে ভাই পানির শিশি লইছেন গা? কলে আজকে দূরে করে এক হুজুর আইবে, একটু পানি ভরা আনবো, আলেমের ফুতে আল্লাহ বরকত দেবে। এখন গুন্ডা পান্ডারা খালি বুঝায় আলেমের দ্বারে যাইও না, খাড়াই খাড়াই মতে আর মশলা দেয়। কথা কয় না, কথা কয় না। কলে কিরে তুই আজ্ঞা হচ্ছ? কয় পানি পাই নাই। কয় তাই মশলা দাও কমনে। এ খাড়াই এমতা মানুষের মশলা যারা আনতে যায় ওদের মধ্যে ইমানের মধ্যে ভাব মাপ কিছু নাই। আর যারা আলেমের সংস্পর্শে থাকে তারা আল্লাহর বন্ধু। আল্লাহ তো নিজেই জানাই দিয়েছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাকে সরল সঠিক পথে চালান। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যারা আপনার পক্ষ থেকে নিয়ামত পাইছে। এ বদমাইশেরা, যারা উলামায়ে কেরাম মানো না, পীর মুরিদি মানো না, মাদ্রাসার আলেম মানো না, মসজিদের ইমাম মানো না, এ জালেম তুই তো মাওলার কোরআনই মানো না, ঠিক না বেঠিক? জোরে কও। এই সূরা ফাতিহার তাফসীর ভালো করিয়ে পড়, মালিক শিক্ষা দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব প্রশংসা আমার আল্লাহর। আর রহমানির রহিম, আমার মাওলা বড় দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাকে সোজা সরফেশনের দিকে নেবেন, আমি ইলিশের দিকে যাব না, আমি সোজা রাস্তা চাই। কেমন রাস্তা? সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যেই মানুষগুলো আপনার পক্ষ থেকে নিয়ামত পাইছে। যেই পিসা ভাগ্যে হোসেনা মুততে পানিলে না, দাড়ি কামায় না, এরা কি নিয়ামত পাইছে না গজব পাইছে? কথা কও ঠিক না বেঠি? এ দুনিয়াদার পীর আর আল্লাহ পীর কেমনে বুঝবা? বলিয়ে যাই, যারা দুনিয়াদার পীর তারা মুরিদের পকেটের দিকে চায়। কথা কয়, কথা কয়, বাবা তুমি যে মেথাও যা করো, খালি বছরে আমার দরবার একটা গরু দেবা। কি কথা কেন? কথা শাশুড়ি যেভাবে জামাই ব্যাগের দিকে চায়, আমার জামাই কি আনছে, ঠিক গুন্ডা যারা পীর তারা মুরিদের পকেটের দিকে তাকায়, আর আল্লাহ পীরেরা মুরিদের আমলের দিকে তাকায়। তোমার দাড়ি ছোট গা, তোমার টুপি খাটো গা, তোমার চেহারা নষ্ট গা, তোমার মেয়ে কলেজে পড়ে গা, তুমি এখনো সুদ ঘুষ খাও গা, তুমি ঘুষের টাকা লাগাও গা, তোমার লাগা আমার সম্পর্ক নাই। ঠিক যেভাবে শাশুড়ি জামার ব্যাগের দিকে তাকায়, বন্ড পীর মুরিদের পকেটের দিকে তাকায়, মায় যেভাবে সন্তানের চেহারার দিকে তাকায়, আল্লাহওয়ালারা ঠিক তেমনি হক্কানি পীরেরা মুরিদের আমলের দিকে তাকায়। ঠিক না বেটি? বাইরে আমার বাবারা, ওলামায়ে কেরামের কাছ থেকে মানুষ যত দূরে সরাও, আমার মাওলাইকা আমার নবী বলে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা হক্কানি ওলামায়ে কেরাম তারা আমার ওয়ারিস। নবীর যেই কাজ আলেমগুলোরও সেই কাজ। নবী কি মসজিদ ইমাম ছিল নি? এখন কি মসজিদে নবীর ওয়ারিস ছাড়া ইমাম কেউ আসেনি? যত বড় নেতাও শুক্রবার যেই বইয়ে খালি মাথা খালি।
কাকু নামাজ পড়েন না? হুজুরে আয় নাই। হ্যাঁ কপাল ভরা, আলেমের বিরোধিতা করো, পারলে একদিনের দুই জুমাটা পড়াই দে, তোর নামে 10 করা জায়গা লিখে দেবে। তুই মেম্বারে খারাইলি তো পায়খানা পেশাব করে মাইক খেলাবি সব। কথা সম্ভব না, দুনিয়ার সব পারো, পারলে একটা লোকের জানাজা পড়া। কথাটা ঠিক না ঠিক? কয়েকদিন আগে জাতীয় পত্রিকার মধ্যে আসছে, এক ব্যারিস্টারের আব্বা মরিয়ে গেছে, মুখস্থ করেন, জানাজা হাজার হাজার মানুষ হয়েছে। আব্বার দাফন কাফনের পরে ব্যারিস্টার খুব জোরে জোরে কান্দে। সবাই বলে, ভাই বয়স হয়ে গেছে, আপনার আব্বাই মারা গেছে, কান্নাকাটি করিয়ে কোনো লাভ নাই। বলে, আরে বাবারা, আমি আব্বার জন্য কান্দি না, আমি একটা কারণে কান্দি। বলে কেন কান্দেন? বলে আমার পাশে বই ওই রতনপুর মাদ্রাসার ছোট ছোট ছাত্ররা সাইডে তাকবীর বলছে, কি সুন্দর দোয়া সরসর করিয়ে পড়ে। আমি ব্যারিস্টারি লেখাপড়া করছি, আমি সাইডে তাকবীরও দিতে পারি না, একটা দোয়াও পড়তে পারলাম না। এখন কান্দি, আব্বাই কি পড়ান পড়াইলো, মৃত্যুর পর একটু দোয়াও করতে পারলাম না। এত কষ্ট ক্লাস করে পোলামাই ভার্সিটিতে পড়ায়, গাব বেচছে, গইয়ে বেচছে, সুপারি বেচছে, আন্ডা বেচছে, ডিম বেচছে, মাছ বেচছে, তরকারি কিচ্ছু খায় না, পোলার টাহা জোগায়। কালে কাকু পোলা উগেছি কদ্দুর, কালে আগের চাইতে ভালো উগেছি। কালে বললেন কেমনে? কয় গেল বছর ঈদে বাড়ি এসপার দেয় বইয়ে বইয়ে মুতে, আর এইবার কোরবানির ছুটিতে বাড়তে এসপার দিয়ে একসাথে খাড়াইয়ে মুতে। কথা কয় না কথা। তাহলে ঈদের পর কোরবানিতে 2.5 মাস ফাঁক গেছে না? এই 2.5 মাসে ক্লাস বাই উপরে উঠছে, নাহলে তো বইয়ে মতে করে খাড়াইয়ে মতে। আমার এলাকায় একবার রোগ হয়েছে, বইলেও পেশাব হয় না, খাড়াইলেও পেশাব হয় না। ডাক্তারে কইছে পেশাব করবার দৌড়। কথা বলে সব এই যেগুলো খাড়াই মতে, এই সবগুলোর এই রোগ দিয়ে দাও, দেবো আল্লাহ। আসতে ইসলাম মানো না, কোরআন মানো না। যখন এই যে করোনা আইছে, এক কোনো রোগ, কথা কয় আল্লাহর গজব। এখন আবার ডেঙ্গু এসে সারা দেশে, করোনার চাইতে খারাপ না। এই গুন্ডা ফন্ডারা কয় কি মশাই কামড়ে ডেঙ্গু, সাপ মিথ্যে। মশাই কামড়ে ডেঙ্গু হইলে গ্রামে জানলে আনলে মারলো সবাই ডেঙ্গু। কথা হয় না কথা। মশাই কামড়ে ডেঙ্গু হয় না, আল্লাহ যারে ডেঙ্গু দেও ডেঙ্গু ইয়ে মরিয়ে যায়। কথা কাও ঠিক না বেঠি? এ গরিবেরা ভয় নাই, চিন্তা নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, হালাল হারাম বাচ্চা খাওয়া, আর জবানে মাওলার জিকির করবা, হাতে করবা হাতের কাম, পায়ে করবা পায়ের কাম, আর জবানে বলবা আমার মাওলা পাকের নাম। খালি আমল করতে করতে যেদিন মৃত্যুর বিছানায় ঘুমায় পড়বা, আমার মাওলায় কয় বান্দার মরতে দেরি, জান্নাত পাইতে দেরি নাই। কারা কারা রাজি একটু জোরে আল্লাহ কইয়া ডাক দাও। ওরে আমার মাওলা রে, আমার দয়ার মা রে, কোথায় গেলে পাইব বলো তোমারে, একবার দেখা দাও তোমার পাগল রে। তুমি মাওলা মাসুক হইয়া মোদের আশেক বানায়া, কেন গুরান গুরাও তোমার পাগল রে। আশেকেরি প্রেম বেদনা মাসুক সারা কেউ বোঝে না, কোথায় গেলে পাইব বলো তোমার। ও বাবারা, যারা দুনিয়া আসি কেউ থাকতে পারবো না, মালিকের দরবারে যদি যাই নামাজ পড়া লাগবে কি লাগবে না? এ নামাজ ঠিক মতো পড়তে হলে কি মাওলার কোরআন লাগবে কি লাগবে না? কয় নামাজ ভঙ্গের 19টা কারণ, পড়তারা তো কারণ হইলো নামাজে কেরাত অশুদ্ধ পড়া। তাহলে বুঝলাম যার কেরাত ঠিক নাই, কোরআন ঠিক নাই, পাগলার নামাজ ঠিক নাই। আর যার নামাজ ঠিক নাই তার মুসলমানই ঠিক নাই। কথা খুব সংক্ষিপ্ত। এখন এই নামাজ যদি ঠিক করতে হয় কোরআন লাগবে, আর কোরআন ঠিক করতে হলে হাই স্কুলে যাওয়া লাগবে। কথা কয় না? ভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইমারি কলেজ, যত চেষ্টা করো এই কোরআন যদি ঠিক করতে চাও এক মাদ্রাসা লাগবে। এই জন্য কয় মাদ্রাসা হায় বাগে জান্নাত, মুআল্লিম হায় মিসলে গুল, সাদ উসমেল মদিনায় তলা বারা বুলবুল, এলমেরা হারগেজ নায়াবি তানাদারি শশকে সাল, হেরসে কোথা ফামে খামেল জম্মে খাদের কুল্লু হাল, খেদমতে ওস্তাদ বায়াত হামসা খানি মুদাম, লফজে রাতা কি কে খানি তা সবই মর্দে কামাল। কয় যারা মাদ্রাসায় পড়ে ওরা জান্নাতের বাগানে পড়ে, আর যারা মধু খায় তারা জান্নাতের ময়দানের মধু খায়। ঠিক না বেঠিক? জোরে খায়। আজকে ছেলেপান মাদ্রাসায় পড়াও না, কয় হুজুর পোলাটাই বড় বিপদে আছি। কয় করে কি? কয় পোলাটাই গাঁজা খায়। কোন হুজুরের দোয়া তদবিরে কাম হইবে না, ও শেখছে গাঁজা। আর যে ছেলেটা ছোটকালে গাড়ি লইয়া মাদ্রাসায় যায়, আর কয় পাঁচ দিকে ফিরিয়ে আসতেন যা করা নিষেধ, কেবলার দিকে মুখ করিয়া, কেবলার দিকে পিঠ করিয়া, চন্দ্র আর সূর্যের দিকে মুখ করিয়া, প্রবল বাতাসের দিকে মুখ করিয়া, একেবারে উলঙ্গ হইয়া এই মাদ্রাসায় পড়েন না ছাত্ররা কোনোদিন দাঁড়ায় প্রস্রাব করে না। হাজার টাকা দিলেও দাঁড়াইবে না, ও জানে দাঁড়াইয়া প্রস্রাব করলে আমার আল্লাহ বেজার হইয়া যায়। ঠিক না বেঠিক? জোরে কও। আগে মানুষ মনে করতে মাদ্রাসায় পড়লে খাইবে কি, এখন এই ভুল ধারণা রাখে আছে। এখন বোঝা যে মাদ্রাসা পড়লে খাইলে ঠিক মতোই খায়, যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা খায়, হ্যাঁ চাই তো মাদ্রাসার হুজুররা ভালো খায়। হ্যাঁ কথা কথা কথা। প্রধানমন্ত্রী যদি আমরা তোফায়েল মেয়ারে করে যে তোমার ভোলার তাজা ইলিশ আমারে খাওয়া, ইলিশ রাইতে ধরলে ব্যানে ফাটাইতে ফাটাইতে দুগলি খালে বাই হয়ে যাইবে না, কথা কয় না কথা। আর হুজুররা যদি কয় আজকে রাইতে মাহফিল আসরের পর টান দিয়ে উঠাইবে, মাগরিবের কালে বাঁচবা, এই টাটকা ফেরাই খাওয়া। কথা আল্লাহ যদি খাওয়ায়, আলেমেরে খাওয়ায়, আল্লাহ যদি ভালো পায় হুজুরকে ভালো পায়, আল্লাহ যদি ভালো পায় বাঘে কামড় দিলে ভালো হয়ে যায়, আল্লাহ যদি ভালো না পায় পিড়ায় কামড় দিলে পচা শুরু হয়ে যায়। ও ভোলার বাবারা, কথা কম জ্ঞানীরা বুঝছে নেবা, আজকে থেকে শপথ কর্ম জীবন যাইতে পারে, আল্লাহর হুকুম ছাড়বো না। কারা কারা রাজি জোরে কও আল্লাহ। আল্লাহর হুকুম বলতে আজান দিলে নামাজ ছাড়া যাবে না, নামাজ ঠিক করে দিলে আল্লাহর কোরআন লাগবে। হে মুসলমান, এখনো কোরআন চেনো না? ওই যে ঢাকা বঙ্গবাজার আগুন লাগছে, 5000 উপরে দোকান পুড়িয়ে গেছে, 700 কোটি টাকার মতো মালামাল নষ্ট হয়ে গেছে। সকালবেলা টোকাইরা গেছে খোঁজ খবর নিয়ে দেখতে কি হয়েছে, এইভাবে ময়লা সরাইতে সরাইতে, কাপড় সরাইতে সরাইতে নিচের দিকে তাকায় দেখে সব পড়ছে, আমার মাওলার কোরআন পড়ে না। এ দেহ নাই, দেহ নাই।